প্রিয় বন্ধুরা, দ্য এক্সামের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে বাংলা সাহিত্যের আধুনিক যুগ থেকে বাছাই করা পরীক্ষায় কমনযোগ্য একশোটিরও বেশি প্রশ্ন উত্তর পর্ব নিয়ে এসেছি। যে প্রশ্নগুলি আজকে নিয়ে আসা হয়েছে সেগুলি খুবই গুরুত্বপূর্ণ, তাই দেরি না করে শুরু করা যাক আজকের আধুনিক সাহিত্যের প্রশ্ন উত্তর পর্ব। আজকের প্রথম প্রশ্ন, বিদ্যাসাগর রচিত একমাত্র শোক আখ্যানের নাম কি? উত্তর প্রভাবতী সম্ভাষণ, যেটি বন্ধু রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের কন্যার মৃত্যুর পরিপ্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে লিখেছিলেন। পরের প্রশ্ন, ধূসর পাণ্ডুলিপি কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় কবে? উত্তর উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। কবি জীবনানন্দ দাশ ধূসর পাণ্ডুলিপি উৎসর্গ করেছিলেন বুদ্ধদেব বসুকে। পরের প্রশ্ন, বাংলা সাহিত্যে নির্জনতার কবি কাকে বলা হয়? উত্তর জীবনানন্দ দাশকে। সতীনাথ ভাদুড়ীর প্রথম উপন্যাস কোনটি? জাগরী। জাগরী উপন্যাসটি উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয় এবং এটি একটি রাজনৈতিক উপন্যাস। কুমুদিনী রবীন্দ্রনাথের কোন উপন্যাসের চরিত্র? উত্তর যোগাযোগ। অনুপমা ছদ্মনামের লেখক হলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, শক্তি চট্টোপাধ্যায়ের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ? উত্তর হে প্রেম হে নৈশব্দ, যেটি উনিশশো একষট্টি সালে প্রকাশিত হয়েছিল। বুদ্ধদেব বসু যে পত্রিকাটি সম্পাদনা করতেন? উত্তর কবিতা। রবীন্দ্রনাথের শেষ লেখা প্রবন্ধটি হল সভ্যতার সংকট। পথের পাঁচালী প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর বিচিত্রা পত্রিকায়। বিভূতিভূষণের পথের পাঁচালী উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে বিচিত্র পত্রিকায় প্রকাশিত হয়েছিল। পথের পাঁচালী দ্বিতীয় অধ্যায় অপরাজিতা উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। পরের প্রশ্ন, প্যারীচাঁদ মিত্রের শ্রেষ্ঠ গ্রন্থ হল আলালের ঘরের দুলাল। জীবনবেদ নামক প্রবন্ধ গ্রন্থটি লিখেছেন কেশবচন্দ্র সেন। দুঃখীবাদী কবি কাকে বলা হয়? উত্তর যতীন্দ্রনাথ সেনগুপ্তকে। নজরুল ইসলাম কোন পত্রিকাটি সম্পাদনা করেন? ধূমকেতু। নজরুল ইসলাম আরও কিছু পত্রিকা সম্পাদনা করেন, সেগুলি হল নবযুগ, লাঙ্গল, মুসলিম ভারত প্রভৃতি। ফোকলা দিগম্বর উপন্যাসটি কে লিখেছেন? ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। নীলদর্পণ নাটকটি কবে প্রকাশিত হয়? উত্তর আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি লং সাহেব আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে মধুসূদন দত্তকে দিয়ে অনুবাদ করান, কিন্তু এই ইংরেজি অনুবাদ চারিদিকে ছড়িয়ে পড়লে দেশে অস্থিরতা সৃষ্টি হয়, যার ফলে মধুসূদনের জরিমানা হয়, আর সেই জরিমানার টাকা পরিশোধ করেন কালীপ্রসন্ন সিংহ। পরের প্রশ্ন, পান্থনিবাস উপন্যাসটির রচয়িতাকে? রমাপদ চৌধুরী। পদাতিক কবি কাকে বলা হয়? উত্তর সুভাষ মুখোপাধ্যায়কে। শিবনাথ, রামরতন, গৌরী কোন উপন্যাসের চরিত্র? উত্তর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ধাত্রী দেবতা। পরের প্রশ্ন, পুতুল নাচের ইতিকথা কবে প্রকাশিত হয়? উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে ভারতবর্ষ পত্রিকায়। তোরাব চরিত্রটি কোন নাটকের? নীলদর্পণ।
বাংলা সাহিত্যের প্রথম আখ্যান কাব্য কোনটি? উত্তর পদ্মিনী উপাখ্যান। পদ্মিনী উপাখ্যান কে রচনা করেন? রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। কার কবিতাকে রবীন্দ্রনাথ চিত্র উপমায় বলেছেন? উত্তর জীবনানন্দ দাশ। সত্যপীর কার ছদ্মনাম? উত্তর সৈয়দ মুজতবা আলী। পরের প্রশ্ন, নবকুমার মতিবিবি কোন উপন্যাসের চরিত্র? উত্তর কপালকুণ্ডলা। কাস্তে কবি নামে কে পরিচিত? উত্তর দীনেশ দাস। মেঘনাদ বধ কাব্যের প্রথম সর্গ কোনটি? অভিষেক। বন্দে মাতরম সঙ্গীতটি কোন উপন্যাসে আছে? আনন্দমঠ। আনন্দমঠ উপন্যাসটি উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এটি ছিয়াত্তরের মন্বন্তর ও সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিকায় রচিত হয়েছে। দীনবন্ধু মিত্রের শেষ নাটক কোনটি? উত্তর কমলে কামিনী। রবীন্দ্রনাথের গোরা উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর প্রবাসী পত্রিকায় উনিশশো দশ খ্রিস্টাব্দে। ইন্দ্রনাথ, রাজলক্ষ্মী, অভয়া চরিত্রগুলি কোন উপন্যাসে পাওয়া যায়? শ্রীকান্ত। বাংলা সাহিত্যের প্রথম ঐতিহাসিক নাটক কোনটি? উত্তর কৃষ্ণকুমারী। কৃষ্ণকুমারী আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এই নাটকের গানগুলি যতীন্দ্র মোহনের রচনা। রক্তকরবী নাটকটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী পত্রিকায় উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। চোরকাটা উপন্যাসটি কে রচনা করেন? চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়। কুঞ্জ কোন নাটকের চরিত্র? উত্তর নবান্ন। কোন উপন্যাসের জন্য মহাশ্বেতা দেবী পদ্মশ্রী সম্মান পান? উত্তর অরণ্যের অধিকার। ছন্দের জাদুকর কাকে বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্তকে। রবীন্দ্রনাথের গীতাঞ্জলি পর্বের তিনটি কাব্য কি কি? উত্তর গীতাঞ্জলি, গীতিমাল্য ও গীতালি। তাসের দেশ নাটকটি রবীন্দ্রনাথ কাকে উৎসর্গ করেছিলেন? উত্তর নেতাজি সুভাষচন্দ্র বসুকে। গিরিশচন্দ্র ঘোষের শেষ নাটক কোনটি? উত্তর তপোবন। কুবের, কপিলা, মালা, হোসেন চরিত্রগুলি কোন উপন্যাসের? পদ্মা নদীর মাঝি। এটি পূর্বাশা পত্রিকায় উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। নিজ বাসভূমে কার কাব্যগ্রন্থ? উত্তর শামসুর রহমান। ঘরে বাইরে উপন্যাসটি কবে কোন পত্রিকায় প্রকাশিত হয়? উনিশশো ষোলো খ্রিস্টাব্দে সবুজপত্র পত্রিকায়। শ্রীরামপুর মিশন থেকে প্রথম মুদ্রিত গ্রন্থ কোনটি? কৃত্তিবাসী রামায়ণ, উইলিয়াম কেরির সম্পাদনায় প্রকাশিত হয়। সাম্যবাদী কবিতাটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর লাঙ্গল। রূপাই ও সাজুর বিরহ কাহিনী কোন কাব্যের বিষয়বস্তু? উত্তর নকশিকাঁথার মাঠ। দ্বিজেন্দ্রলাল রায়ের কোন নাটকটি রাজপুত কাহিনী অবলম্বনে লেখা? উত্তর প্রতাপ সিংহ। হিন্দু থিয়েটার কে প্রতিষ্ঠা করেন? প্রসন্ন কুমার ঠাকুর। সুভদ্রা মধুসূদনের কোন নাটকের চরিত্র? উত্তর রিজিয়া। বঙ্কিমচন্দ্রের চন্দ্রশেখর উপন্যাসের নাট্যরূপ কে দেন? অমৃতলাল বসু। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রকাশিত গল্প কোনটি? উত্তর রসগোল্লা। সুবোধ ঘোষের প্রথম ছোট গল্প কোনটি? উত্তর অযান্ত্রিক। বাংলা সাহিত্যে প্রথম ছোট গল্প রচনা করেন? উত্তর হবে পূর্ণচন্দ্র চট্টোপাধ্যায়।
বিহারীলাল বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসের নাট্যরূপ দেন? উত্তর দুর্গেশ নন্দিনী। দুর্গেশ নন্দিনী আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। হোমশিখা কাব্যগ্রন্থটি কার লেখা? সত্যেন্দ্রনাথ দত্ত। সত্যেন্দ্রনাথ দত্তের ছদ্মনাম কি ছিল? উত্তর নবকুমার কবিরত্ন। পদাতিক কাব্যগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উত্তর উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। এই কাব্যটি কবি সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম কাব্য। বাংলা গীতি কবিতায় ভোরের পাখি কাকে বলে? উত্তর বিহারীলাল চক্রবর্তী। বিহারীলালকে ভোরের পাখি কে বলেছেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। তিন পুরুষ কাব্যগ্রন্থ কে লিখেছেন? সমর সেন। গোপীনাথ মোহান্তি রবীন্দ্রনাথের কোন উপন্যাস উড়িয়া ভাষায় অনুবাদ করেন? উত্তর হবে যোগাযোগ। কুরুক্ষেত্রম গ্রন্থটি কার লেখা? উত্তর হবে আইয়াপ্পা পানিকর। চোখের বালি উপন্যাসটির পূর্ব নাম কি ছিল? উত্তর বিনোদিনী। রমা, রমেশ, বেণী ঘোষাল, আকবর কোন উপন্যাসের চরিত্র? উত্তর পল্লী সমাজ। পল্লী সমাজ উপন্যাসটি কার লেখা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পল্লী সমাজ উপন্যাসটি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বন্দি জেগে আছো কার কাব্যগ্রন্থ? সুনীল গঙ্গোপাধ্যায়। বিদ্যাসাগরের লেখা আত্মজীবনী হল বিদ্যাসাগর চরিত। রবীন্দ্রনাথ তার যে গ্রন্থটি সুনীতি কুমারকে উৎসর্গ করেছেন সেটি হল বাংলা ভাষা পরিচয়। সন্ধ্যা সঙ্গীত কাব্য রবীন্দ্রনাথের কোন কাব্য পর্বের পর্বের অন্তর্গত? উত্তর উন্মেষ পর্ব। কোন কবিতাটি লেখার জন্য নজরুলের কারাদণ্ড হয়েছিল? প্রলয় উল্লাস। আমার উমা কই গিরিরাজ এই শাক্ত সঙ্গীতটি কে রচনা করেন? উত্তর হবে নজরুল ইসলাম। ছোটদের জন্য লেখা নীলা মজুমদারের প্রথম উপন্যাস কোনটি? উত্তর প্রদীপ পিসির বর্মী বাক্স। বিটি রোডের ধারে উপন্যাসটির কেন্দ্রে যে ভবঘুরে চরিত্রটি আছে সেটি হলো গোবিন্দ। বিটি রোডের ধারে উপন্যাসটি কে রচনা করেন? সমরেশ বসু। কাকে যুগ সন্ধিক্ষণের কবি বলা হয়? উত্তর ঈশ্বরগুপ্ত। সাধের আসন কাব্যটি কার উদ্দেশ্যে লেখা? কাদম্বরী দেবী। বাংলা কাব্যের পালাবদলের প্রধান সূত্রকার কে? উত্তর বিহারীলাল চক্রবর্তী। কাকে আধুনিক বাংলা গদ্যের জনক বলা হয়? উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। প্রমথ চৌধুরীর তেল নুন লকড়ি প্রবন্ধটির বিষয়বস্তু কী ছিল? উত্তর সমাজ ও রাষ্ট্র। সরল ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ গ্রন্থটি রচনা কে করেন? উত্তর হবে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। পদাতিক কাব্যটি কবে প্রকাশিত হয়? উত্তর হবে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। কবি সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম কাব্য কোনটি? উত্তর পদাতিক। দ্বিজেন্দ্রলাল রায় কোন পত্রিকার সম্পাদক ছিলেন? ভারতবর্ষ। বিহারীলালের শ্রেষ্ঠ গীতিকাব্য কোনটি? উত্তর সারদা মঙ্গল। সারদা মঙ্গল প্রথম কোথায় প্রকাশিত হয়? সাধনা পত্রিকায়। রবীন্দ্রনাথের লেখা প্রথম প্রবন্ধ কোনটি? ভুবন মোহিনী প্রতিভা। ভুবনমোহিনী প্রতিভা রবীন্দ্রনাথের মাত্র তেরো বছর বয়সের লেখা। এটি আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশিত হয়। শরৎচন্দ্র কোন গল্পের জন্য কুন্তলীন পুরস্কার পান? উত্তর হবে মন্দির। রবীন্দ্রনাথের লেখা শেষ উপন্যাস কোনটি? শেষের কবিতা। তিলোত্তমা সম্ভব কাব্যটি কটি সর্গে বিভক্ত? উত্তর চারটি।
চলিত ভাষায় লেখা প্রথম রবীন্দ্র উপন্যাস কোনটি? উত্তর ঘরে বাইরে। ঘরে বাইরে উপন্যাসটি উনিশশো ষোলো উনিশশো ষোলো খ্রিস্টাব্দে সবুজপত্র পত্রিকায় প্রকাশিত হয়। মধুসূদন রবীন্দ্রনাথের কোন উপন্যাসের চরিত্র? উত্তর যোগাযোগ। কুমুদিনী রবীন্দ্রনাথের কোন উপন্যাসের চরিত্র? উত্তর যোগাযোগ। যোগাযোগ উপন্যাসটি উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয়। শশী, কুসুম, বিন্দুমতি কোন উপন্যাসের চরিত্র? এটি মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা উপন্যাসের চরিত্র। এই উপন্যাসটি উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে ভারতবর্ষ পত্রিকায় প্রকাশিত হয়। পরশুরাম কার ছদ্মনাম? রাজশেখর বসু। দুর্গেশ নন্দিনী উপন্যাসের প্রকাশকাল আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ। জাগরী উপন্যাসের ইংরেজি অনুবাদ করেন কে? উত্তর হবে লীলা রায়। কোন উপন্যাসের জন্য সতীনাথ ভাদুরী রবীন্দ্র পুরস্কার পান? উত্তর জাগরী। রবীন্দ্রনাথের প্রথম ছোট গল্প কোনটি? ভিখারিণী। আলী বাবা নাটকটি কার লেখা? উত্তর ক্ষীরোদ প্রসাদ বিদ্যাবিনোদ। রবীন্দ্রনাথের প্রায়শ্চিত্ত কোন গ্রন্থ অবলম্বনে লেখা? উত্তর হবে বউ ঠাকুরানীর হাট। নীলদর্পণ নাটকটি কে ইংরেজিতে অনুবাদ করেন? উত্তর মাইকেল মধুসূদন দত্ত, আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে। বাংলায় প্রথম সনেট রচনা করেন কে? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। এই সনেট বা অমিত্রাক্ষর ছন্দে তার প্রথম কাব্য তিলোত্তমা সম্ভব, যেটি আঠারোশো ষাট সালে প্রকাশিত হয়। বিদ্যাসাগরের কোন গ্রন্থ হিন্দি গ্রন্থের অনুবাদ? বেতাল পঞ্চবিংশতি। বেঙ্গলি লিটারেচার প্রবন্ধটি কে রচনা করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আজকের শেষ প্রশ্ন, হেমন্ত গোধূলি কার লেখা? উত্তর হবে মোহিতলাল মজুমদারের। এটি উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। আধুনিক বাংলা সাহিত্যের এই পর্বটি কেমন লাগলো সেটি অবশ্যই জানাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।